হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তা আজকের ব্লগটি হচ্ছে একদিনের মালবাজার হনুমান মন্দির এবং হচ্ছে সেবক কীভাবে গেলাম, কত খরচ হলো সেটা দেখাবো। সবার প্রথমে কোচবিহার স্টেশন থেকে ট্রেনে উঠলাম। ট্রেন কিছুক্ষণ পরে নিউ কোচবিহার স্টেশনে আসলো। এরপরে মাথাভাঙ্গায় প্রবেশ করলো। ট্রেনের স্পিড দেখুন খুব ভালোই ছিল। তা আমরা ট্রেনে উঠেছিলাম ফ্যামিলি সহ ডেমো স্পেশাল। 6:05-এ কোচবিহার স্টেশন থেকে এটা ছেড়েছিল। এই দেখুন লাটাগুড়িতে পৌঁছে গেলাম। তা আমাদের গন্তব্যস্থল হচ্ছে মালবাজার। এই তো মালবাজারে ঢুকলো ট্রেনটি। মালবাজারে ট্রেন থেকে নেমে টোটো নিয়ে নিলাম। টোটো নিয়ে মন্দিরে প্রবেশ করলাম। এই দেখুন মন্দিরের চারপাশ, ভালোই লাগলো। মন্দিরটা মালবাজার থেকে কাছাকাছি আছে, 10 টাকা নেবে টোটো ভাড়া। ও আর একটা কথা, ট্রেনে যে আসলাম, ট্রেনের আমাদের ভাড়া পড়েছিল পার হেড 30 টাকা করে। ট্রেনটা মালবাজারে পৌঁছায় 9:30টায়। দেখুন মন্দিরটা কত সুন্দর। মন্দিরে সবাই মিলে পুজো দেওয়া হলো। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, এর জন্য বাইরের দিকে করলাম ভিডিওটি। আর এখানে হচ্ছে শিবের মন্দির, এখানেও বাইরে পূজা দেওয়া যাবে। তা আমি শুধু প্রণাম করলাম। আমার মিসেস পূজা দিচ্ছে।
কাজ এখন প্রচুর বাকি। তা আমরা Sevoke স্টেশনে আসার পরে আমাদের সামন দিয়ে চলে গেল ক্যাপিটাল এক্সপ্রেস প্রচণ্ড স্পিডে। কিছুক্ষণ পরেই একটা লোকাল ট্রেন আসলো। লোকাল ট্রেন আসার পরেই আমাদের বামনহাট স্পেশাল ঢুকলো, সেই পথেই আমরা বাড়ি ফিরলাম। ধন্যবাদ।